Hello hello hello, hi, hello, কেমন আছো সবাই? লাইক দিও। কেমন আছো বৌদি? ভালো আছি, ভালো আছি সোনা। হ্যালো, হাই, লাইক দাও সবাই। হাই জানু, হাই, হ্যালো। তো সবাই জয়েন বাটন এপ্লাই করো, লাইক দাও, চ্যানেলটা সাবস্ক্রাইব করো। Hello hello hi. পঁচাত্তর জন বন্ধু আছো, সবাই একটা করে লাইক দাও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে জয়েন বাটন এপ্লাই করো। হাই, হ্যালো হ্যালো, চুম্মু দিচ্ছে, ভালোবাসা, গোলাপ ফুল। Hello hello hi hi hi, সবাই লাইক করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, জয়েন বাটন এপ্লাই করো, লাইক দিও সবাই। তোমার মুখটা ফুটে রয়েছে কেন? ফুটে মানে বুঝলাম না। হ্যালো হাই, লাইক আর দিয়ে হাই, হ্যালো হ্যালো হ্যালো, সবাই কেমন আছো? লাইক করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করো, জয়েন বাটন এপ্লাই করো।
Love you, love you too. Hi, hello. Like দাও সবাই, চ্যানেলটা সাবস্ক্রাইব করো, জয়েন বাটন এপ্লাই করো। বলো, যা বলার মন চায় বলো। Hi, hello, hello, hello. Hi ভাবি, হ্যাঁ বলো। হাই, হ্যালো, ভালোবাসা তোমাকে অনেক অনেক ভালোবাসা। হুম, লাইক দাও সবাই। Hi hi hello, love you, love you too. Hi ভাবি, আমি আজ লাইক করেছি, thank you like করার জন্য। জয়েন বাটন এপ্লাই করো, জয়েন বাটন এপ্লাই করে মেম্বারশিপের ভিডিও দেখো, হট ভিডিও। হ্যালো হাই, কেমন আছো সবাই? লাইক করো। ওপেন, হ্যালো আছে, থাকো থাকো। সাতানব্বই জন বন্ধু আছো, সবাই লাইক দাও। Hello, love you, love you too. হুম, সবাই লাইক দাও বন্ধুরা। আন্টি হ্যাঁ বলো। হ্যাঁ হ্যাঁ, হ্যালো বিউটিফুল, হ্যাঁ বলো। লাইক করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করো, জয়েন বাটন এপ্লাই করো। বৌদির মেম্বারশিপ পেতে পাচ্ছি না, জয়েন বাটন এপ্লাই করতে পারছো না? মেম্বারশিপ সাবস্ক্রাইব করেছো চ্যানেল? সাবস্ক্রাইব করার করে বেল বাটন বাজিয়ে ও লেখাটাকে ক্লিক করে তারপরে ডান পাশে জয়েন লেখা আসবে। হুম, এই বৌদি আপনাকে এত সুন্দর লাগতেছে, রাতে হবে না? হ্যাঁ হবে। হ্যাঁ, একশো দুই জন বন্ধু আছো, সবাই একটা করে লাইক দাও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, জয়েন বাটন এপ্লাই করো। হ্যালো হ্যালো হাই, আমি দিনে লাইভে আসি না, ভাবলাম ভাল লাগছে না সেজন্য আসলাম। হ্যালো হাই, কেমন আছো বলো? লাইক দাও সবাই একটা করে।
চুরাশি জন বন্ধু আছো, সবাই একটা করে লাইক দাও। আর মেসেজ ডিলিট করো না, বুঝতে পেরেছো? মেসেজ ডিলিট করো না। Very nice, thank you, thank you. Message delete করতে না করলাম না, মেসেজ ডিলিট করো না। ছত্রিশ আবার কি ছত্রিশ বলো? বিরাশি জন বন্ধু আছো, সবাই লাইক করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, জয়েন বাটন এপ্লাই করো। হাই হ্যালো, মেসেজ কিন্তু ডিলিট করবে না। Hi hi hello hello, love you love you too. Hello hello, বলো কেমন আছো? হাই হ্যালো, পারে পারে। খুব সুন্দর বানিয়েছেন, thank you thank you.
Hi hi hello. হুম। Sexy বৌদি, thank you thank you. তাই মনে হয়? তো জয়েন বাটন এপ্লাই করো। হ্যাঁ, thank hair open. ভিতরে সুন্দর। Wow, very nice. পুরো পরিষ্কার। হ্যাঁ, কেমন আছো গো বৌদি? ভালো আছি গো, তুমি কেমন আছো? লাইক দাও সবাই, চ্যানেলটা সাবস্ক্রাইব করো, জয়েন বাটন এপ্লাই করো। খেয়েছো? হ্যাঁ খেয়েছি, এই তো খেলাম একটু আগে। হুম, হাই হ্যালো, কি খবর? অনেকদিন পরে আসলে, কেমন আছেন? Please open my love. এটা কখনো সম্ভব? কোথায় থাক থেকে থাকো? কোচবিহার, কোচবিহার। আমার সোনা বৌদি।
বিশ্বজিৎ তোমার কে? বিশ্বজিৎ এমনি লাইভে আসে মাঝে মাঝে, এমনি ভাই বলে ডাকি। ভালোবাসা, তোমাকেও অনেক অনেক ভালোবাসা। বাটুকে চিনি? না না চিনি না তো। বাটু আবার কে?
তো আমাদের এদিকে ঠান্ডা, বৃষ্টি হয়েছে, ওয়েদার ঠান্ডা। আমি কি তোমার বাড়ি কোথায় গো? আমার বাড়ি কোচবিহারে। হ্যাঁ ভালো আছি গো, ভালো আছি।
এখনই খাবা না একটু রেস্ট নিবা?
পাঁচ ঘন্টা রেস্ট নেই।
পাঁচ ঘন্টা?
আমার চকলেটটা না আমি আনছিলাম, রাজদীপ দিছে ওর জন্মদিন।
হ্যাঁ হ্যাঁ,
আমি আমার জন্মদিনে সবাইকে দিবে।
বুকে বন্ধ মোছো, বুকে জল, বুকটা মোছো, বুক গলা, প্যান্টটা চেঞ্জ করে যাও, ভিজা ভিজলো।
না না থাক, আমি থাক না। কালকে ছুটি পাচ্ছি, আমি কিন্তু অনেক ঘুমাবো।
ঠিক আছে।
কারণ আমার ঘুম হয় না। কালকে কিন্তু আমি অনেক মজা করব। কালকে কি বলতো
কিসের বন্ধ কালকে?
মা, আমার জন্মদিন বাংলায় হয় নাকি ইংরাজিতে হয়?
ইংলিশ
কেন খুশির তাল বাংলায় হয় কেন?
জানে কিছু মানুষ তো ইংলিশেই করে।
আমার মাংস দিয়ে ভাত খাবো। কেমন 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 তুমি খাবে না?
খাইলাম।
তুমি আমাকে একটু দাও। হুম, আমরা প্রজেক্ট দেখাইছি, ম্যাম না বলছে টাঙ্গায় রাখবে, তাই জামা রাখছি।
হ্যাঁ রাইখে দিছে।
বাংলা। আচ্ছা, এই গানটা যেন না থাকে। ও মা, আমার গান সব ভালো লাগে না কেন গো?
প্যান্টটা চেঞ্জ করো মা, ভিজছে গো।
আমার গান কেন ভালো লাগে না?
নাচ ভালো লাগে, এক একজনের এক এক রকম হয়।
হুম। ও মা, ম্যামকে বলেন যাতে আমাকে গান না শেখায়।
কোন ম্যামকে ওখানে শিখাই তো শিখবা।
ওই যে গান আমার ভালো লাগে না।
কি গান শিখাইছে আজকে?
চুম্পিয়া বঙ্গাল।
হ্যাঁ, ঠিকই ধরছেন, ইন্ডিয়ান রক পাইথনের বাচ্চা। জাস্ট দশ দিন মতো হলো ডিম ফুটে বেরিয়েছে। দৈর্ঘ্য এবং উচ্চতা এই ছোট্ট বাচ্চাটি আগামী কুড়ি বছরের মধ্যে প্রায়
আমার দেখো কত ছাতা, কালকে সব ঘুষবো।
তাই আপনি দেশ বিদেশের যে প্রান্ত থেকে ভিডিওটি দেখছেন, দয়া করে সাপটিকে কোনো সময় দেখতে মারবেন না। এই অজগরের বাচ্চার সাথে বাস্তুতন্ত্রের অনেক সাপেরই অনেক মিল রয়েছে। তার মধ্যে রয়েছে স্যান্ডোমা বা চলতি বাংলায় যাকে তুতুর বলা হয়, এবং ভয়ঙ্কর নিউরোটক্সিক বিষযুক্ত সাপ চন্দ্রবোড়া বা রাসেল ভাইপার।
I love you, love you too.
রাসেল ভাইপার
মা খাইতে দে, চলো।
মা একটু পরে খাই না, বেশি নেই।
প্রাণ হারিয়েছে। তাই বন্ধুরা, সাপ ঠিকভাবে না চিনতে পারলে ভুল করেও তার ধারে কাছে যাবেন না। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট। বন্ধুরা, রাত্রিবেলাতে কোনো সময় আপনার বাচ্চাটা কেঁদে উঠেছে, পেটে যন্ত্রণা করছে মা, এরকম কিছু বলে উঠেছে, এবং আপনি কি তাকে কোনো সময় এরকম বলেছেন যে গ্যাসের ওষুধ খাইয়ে দিয়ে ঘুমিয়ে পড় বাবা? এরকম করবেন না বন্ধুরা। যদি এরকম কোনো সময় আপনার সাথে ঘটে, আপনি যদি গ্রাম বাংলায় বসবাস করেন এবং আপনি যদি মশারি না টাঙিয়ে ঘুমিয়ে থাকেন এবং রাত্রিবেলা যদি আপনার বাচ্চারা যদি এরকম বলে যে মা আমার পেটে ব্যথা করছে, অগ্রাহ্য করবেন না। কারণ আমার হাতে যে সাপটা রয়েছে কমন ক্রেট বা কালাচ বা কালচিতি বা টোপনা চিতি, এই সাপটার কামড়ে কোনো রকম বিষক্রিয়া দেখা যায় না। প্রথম দু ঘন্টা কিচ্ছু বুঝতে পারবেন না, অজান্তেই কামড়ে দেবে, কামড়ের সময় বোঝা যায় না বন্ধুরা। কারণ কি, ঘুমের ঘরে কামড়ে দেয় এবং কামড়ানোর দু ঘন্টা পর থেকে পেটে ব্যথা স্টার্ট হয়। তাই বন্ধুরা, যদি আপনার বাচ্চাটা বলে ওঠে যে মা আমার পেটে যন্ত্রণা করছে, তাকে যদি গ্যাসের ওষুধ খাইয়ে দিয়ে জোর করে ঘুম পাড়িয়ে দেয়, অনেক সময় দেখা যেতে পারে তার ওই ঘুমটাই কিন্তু জীবনের শেষ ঘুম হয়ে গেল। তাই বন্ধুরা, এই সাইলেন্ট কিলার, এই রাত্রিবেলার এই কালাচ সাপ, ভয়ঙ্কর সাপ থেকে সাবধান থাকবেন।
তোমার মানুষকে ভয় দেখায় কেন গো?
বইলা দেয় ও, বইলা দেয়, তাই তো ভালো। গোলাপ ফুল তোমাকে অনেক অনেক ভালোবাসা।
देखिए, जिन लोगों के मोबाइल में कुछ वर्टिकल है, Multiple gate आ रहे हैं, example nine eight seven three seven. কুয়োর মধ্যে সাপটা ভেবেছে গর্ত, কিন্তু গর্তটা বড়, ওর মধ্যে পড়ে গেছে। কিন্তু কুয়োর মধ্যে আমরা এসে দেখছি যে ওখানে অ্যাকচুয়ালি একটা না, অলরেডি দু দুখানা গোখরো সাপ রয়েছে। চলুন, রুদ্ধশ্বাস হতে চলেছে উদ্ধার কার্যটা। ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকবেন বন্ধুরা। দেখতে পাচ্ছেন কিরকম লোকজন জড়ো হয়ে গেছে। দেখুন, সাপ দেখার জন্য গ্রামের হাজার হাজার লোক জড়ো হয়ে গেছে। তো চলুন ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন।
ও মা, সাপ দেখার জন্য এত লোক জড়ো হয়।
আর যারা নতুন আমার চ্যানেলে আজকের ভিডিওটা প্রথম দেখছেন তাদেরকে বলবো চ্যানেলটাকে এখনই সাবস্ক্রাইব করে রাখুন, কারণ সাপ সম্পর্কে কুসংস্কার দূর করি আমার এই চ্যানেলের মাধ্যমে। তো চলুন সময় নষ্ট না করে দু দুখানা গোখরো সাপ আমরা উদ্ধার করি।
আমার চকলেটটা খুব ভালো লাগছে।
চলে আসুন। কুয়োর মধ্যে এখন নামতে হবে। এখানে দু দুখানা গোখরো সাপ, চারপাশে লোকজন কিরকম জড়ো হয়েছে আপনারা দেখতে পাচ্ছেন। তো চলুন এর মধ্যে নেমে গোখরো সাপ উদ্ধার করবো। ভীষণ রিস্কি হতে চলেছে উদ্ধার কার্যটা। দেখতে পাচ্ছেন বন্ধুরা, বিষ্ণু নামছে, ভীষণ রিস্কি হতে চলেছে কিন্তু। বিষ্ণু সাবধানে, রিস্ক নিবি না। একটা তুলে দে আগে। তুলতে পারবি এখান দিয়ে? আস্তে আস্তে আস্তে। ও বন্ধুরা, এখান থেকে একটা সাপ তোলা হলো।
স্কুল থেকে।